হ্যাঁ, এটা আমার বডিগার্ড গাইস।
সব জ্বালায় দাঁড়িয়ে আছে।
সবাই
তো যাই করো।
দেখো এবার এই
আজকে সকাল সকাল কিন্তু আবারও আমরা সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি, আর কোথায় যাচ্ছি কি করছি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
পড়েছি, এখন আছি গাড়িতে, আর এখানে বসে আছে তোজো। তোজো হাই করো। আর এইদিকে বসে আছি আমি। তো চলো যাওয়া যাক।
আর গাইস সত্যি কথা বলতে দুপুরের টাইমটা বাইরে না প্রচুর পরিমাণে গরম, আর তার ভিতরে আমরা কিন্তু বেরিয়েছি ঘুরতে। আর আজকে কিন্তু আমরা মেনলি যাচ্ছি কামালগাছিতে।
তো গাইস দেখো কামালগাছি আসতে কিন্তু আমাদের আর বেশিক্ষণ টাইম নেই, এক্ষুনি আমরা পৌঁছে যাবো। আমরা গ্যাং সব বেরিয়েছি দেখো, আর যে আসল ব্লগার সেই যে পেছনে, আর এই যে দেখো ছোট ব্লগার এটা।
তোজোকে দেখাও। চুপচাপ বসে আছে
তো এই মুহূর্তে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমরা একদম চলে এসেছি পুরো গ্রামে, মানে কামালগাছিতে। আর এইখানে একটা জিনিসই যেটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা হলো রাস্তার দুই সাইড দিয়ে গাছপালা, আর আমরা যাচ্ছি তার নিচ দিয়ে, মানে এই রাস্তাটার ভিউটা জাস্ট অসাধারণ লাগলো।
তো গাইস আমরা দেখো এবার এই এই জায়গাটা এসে দাঁড়িয়েছি সবাই, সবাই প্রত্যেকে দেখো এই যে
কি জ্বালা তোর তো দাদা
গাড়িটা রেখেছি এখানে, সবাই ঘুরঘুর করছি। এই তুমি পেছন দিয়ে এখানে কি করছো?
জ্বালায় দাঁড়িয়ে আছে
হ্যাঁ এটা বাউন্সার, এটা আমার বডিগার্ড গাইস।
সঙ্গে আমাদের বাউন্সার।
আর ওইটাও আর ওইটা।
এরপর যখন আমরা সবাই মিলে একসঙ্গে আড্ডা মারছিলাম তো হঠাৎ করে এই কাকাটাকে দেখতে পেলাম, এনে বিক্রি করছিল বরফ দিয়ে বিভিন্ন ধরনের আইসক্রিম। তো আমরাও একটা করে নিয়ে নিলাম। আমরা কিন্তু এখন চলে এসেছি গড়িয়ার সেই ফেমাস আদর্শ হিন্দু হোটেল, যেখানে কিনা তোমরা পেয়ে যাবে সকালের টিফিন, দুপুরের ভাত ও রাতের কিছু স্ন্যাক্স ফুডের আইটেম। তো চলো, যেহেতু অনেকটা পর জার্নি করে এসেছি তাহলে একটু গা হাত পা ধুয়েই ঢোকা যাক।
আর গাইস আমি কিন্তু একেবারে চলে এলাম যে বিশাল সেই ভাতের হাঁড়ির সামনে, আর এখানে কিন্তু একের পর এক প্লেট যেতেই আছে, মানে ভিড় যত বাড়ছে প্লেটও তত যাচ্ছে, মানে এক কথায় বলতে গেলে এখানে সারাদিনই এমনই ভিড় থাকে। আর এদিকে চলে এসছে আমাদের খাবার।
থালি এটা
এবার যে যেটা
এটা জামাই ষষ্ঠী থালি। এটা কি কি আছে
এটাতে কি কি আছে বলো?
আচ্ছা আচ্ছা, এটা অনলি জামাইদের জন্য কি স্পেশাল? আচ্ছা ঠিক আছে।
জামাই ষষ্ঠী থালি।
আর এখন কিন্তু আমরা এখানে বসে পড়েছি, আর কে কি খাবে সেটাই ডিসাইড হচ্ছে।
মাছ কি নেবে? এই তো চিংড়ি মাছ আছে, আর কি নেবে বলো? একটা পমফ্রেট এটা কি আছে?
সেম সেম
একই থালি। একই। হ্যাঁ।
আর এখানে কিন্তু আমাদের সবারই কম বেশি খাবার চলে এসেছে। আর এটা ছিল এখানকার স্পেশাল জামাই ষষ্ঠী থালি। আর এছাড়াও মাছ এবং মাংসের আইটেম কিছু কিছু নিয়েছিলাম, যেমন ছিল চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা আর মাটন কষা।
এই যে চলে এসেছে মালাই এই হচ্ছে পাতুরি,
তো দেখো সামনে কিন্তু আমাদের মোটামুটি সব খাবারই রেডি করা আছে।
তো চলো এরপরে সাজিয়ে গুজিয়ে ছোটোখাটো করে একটা বাইট নেওয়া যাক।
দেখো এখানে আছে এটা ডাল, এটা কি আছে? এটা কি একটা সবজি আছে বোধহয়, শুক্তো, যাই হোক হবে।
শুক্তো মনে হচ্ছে।
এটা হচ্ছে দেখো চাটনি। তো চলো প্রথমে একটু ডাল দিয়ে শুরু করি।
দেখো বস, প্রথমেই তোমাদেরকে একটা কথাই বলবো যে এইখানকার প্রতিটা খাবারই কিন্তু ঘরোয়াভাবে তৈরি হয়, মানে খুবই লাইট খাবার। আর যদি আমি এখানে খাবারের টেস্টের কথা বলি, টেস্টটা ছিল না মারাত্মক লেভেলের টেস্ট, বিশেষ করে এই থালিটা।
এই যে দেখো,
দেখো পমফ্রেটটা দেখাও,
সাইডটা দেখাও।
দেখো পমফ্রেট মাছটা এসছে দেখো। আর এদিকে এটা কে খাচ্ছে?
তোজোকে একটু নাও,
তোজো কি দিয়ে খাচ্ছ? তোজো তোজো মালাইকারি খাচ্ছে।
কেমন লাগছে?
কেমন লাগছে মালাইকারি? এটা কি বাউন্সার আর বাউন্সারের হাজবেন্ড এই যে বসেছে এখানে। এবার আমি খাবো। এবার নিলাম একটু লেবু।
তো দেখো বস, দুপুরের লাঞ্চ যদি আমরা এমনই একটা সুন্দর সাজানো গোছানো থালি পেয়ে যাই, তাহলে কবজি ডুবিয়ে খেতে কার না ভালো লাগে। তো গড়িয়ার বুকে আদর্শ হিন্দু হোটেলের টেস্ট টেস্টি খাবার কারা কারা খেয়েছো তো অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনো খাওনি তো একবার হলেও এসে খেয়ে যাও, আশা করে বলতে পারি তোমাদেরও আমার মতো ভালো লাগবে।
তারপরে আইসক্রিম নেওয়া হলো, নিয়ে খাওয়া হচ্ছে এই যে সবাই মিলে।
এবার এখন আমি আইসক্রিমটা খাবো, দেখো।
আর এই যে খেয়ে দিয়ে এরাও চলে এসেছে কাপেল আইসক্রিম নিয়ে। তো আমরা এবারে এই যে গাড়ি নিয়ে এসেছিলাম, চলে যাব গাড়িতে করে ডাইরেক্ট বাড়ি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
চলো।
তো আজকে কিন্তু আমরা অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম এবং অনেক কিছু খেলাম। সো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।